এই কও কও কও।
বিয়ে বইতাম না আমি কইতাম।
আচ্ছা শুনেন, আরে আচ্ছা আপনারা একটু আবার শুনেন।
তুই ভাবি না তোর বাপে হইব।
এই কোনে আবার শুনেন। বর মোহাম্মদ মমিন ইসলাম, পিতা মোহাম্মদ মফিজ ইসলাম, ঠিকানা পাঁচ নম্বর সেক্টর উত্তরা ঢাকা। পঁচিশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, বিশ লক্ষ টাকা উসল করিয়া, পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আপনার নিকট আখিমণি ইসলাম, পিতা বাহাজুদ্দিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ, আপনার কাছে উক্ত বিবাহের আর্জি জানাইলাম এই বড় মসজিদে।
বিবাহ
আপনি রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ। রাত হয়ে গেছে, মশা কামড়াতে বলে বলেন। জামাইয়ের নাম কি?
মোহাম্মদ মমিন।
মোহাম্মদ মমিন ইসলাম নাকি অন্য কিছু?
না, ইসলাম।
ইসলাম। পিতা
মজুদ্দিন।
মজুদ্দিন মফিজ মিয়া। মোহাম্মদ মফিজ ইসলাম। ঠিকানা
উত্তরা।
উত্তরা কত নাম্বার?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর সেক্টর। উত্তরা।
আরে বাপরে বাপ, গ্রামের বিয়ের মধ্যে এত বড় বড় মশা।
মহিলা মশা ধরে, পুরুষ মশা না, খালি মহিলা মশা।
আমদানি করে খালি।
টাকা। কোনের নাম কি? বইয়ের নাম বলেন।
কোনের নাম কি?
আখিমণি।
পিতা
বাহাসুদ্দিন।
বাহাজুদ্দিন। ঠিকানা
ফুলবাড়িয়া ময়মনসিংহ।
ফুলবাড়িয়া ময়মনসিংহ। কাবিন কত টাকা বলেন? মশা ধরে গো।
কাবিন আলাপ হচ্ছে সতেরো লক্ষ টাকা।
না, ওটা না, পঁচিশ লাখ দিয়ে দেন।
হ্যাঁ, এতে কি আপনারা সম্মতি?
পঁচিশ লাখ। সে উত্তরার মানুষ, আগে থেকে কথা হয়েছে।
না না, পঁচিশ লাখ টাকা হবে না। তাহলে এই করেন সতেরো পঁচিশ, আপনি বিশ লাখ টাকা দেন।
কাবিন কত ঠিক করেন আপনারা দুই পক্ষ?
পঁচিশ লাখ দিয়ে দেন।
না কাজী সাহেব বিশ লাখ দেন।
আরে বিশ লাখ এনে কেন, আপনাদের সাথে তো কথাই হয়েছে পঁচিশ লাখ টাকা,
আমরা দুজন আমরা দুই পক্ষ নই করবেন।
দেন কাজী সাহেব দেন, আমাকে কি টাকা পয়সা কোনো অংশ কম আছে নাকি?
তাই পঁচিশ
কত হয়েছে?
পঁচিশ লক্ষই দেন।
লাখ।
হ্যাঁ, দিয়ে দেন পঁচিশ লাখ।
পঁচিশ লক্ষ। উসল কত?
ওসল বিশ লক্ষ টাকা দেওয়া হয়ে গেছে এর আগ পর্যন্ত।
আর দিয়ে আলাইছেন?
হ্যাঁ বিশ লক্ষ টাকা দেওয়া শেষ।
কে কই ডালছে? আচ্ছা ঠিক আছে, সাইন মেনা ই দুজন সাক্ষীর নাম বলেন, ছেলের বাড়ির মেয়ে বাড়ির।
মোহাম্মদ,
ছেলে বাড়িতে একজন, মেয়ে বাড়িতে একজন, সাক্ষীর নাম বলেন। ছেলের বাড়িটা কত?
আচ্ছা ছেলে বাড়ি মোহাম্মদ রবি।
রবি। মেয়ে বাড়ি
মেয়ে বাড়ি দেন সর্দার।
সর্দার। ঠিক আছে, সাইন মেন লই এলাই।
সাইড সাইডে লয়ে আলাদ কাজী সাহেব।
হ্যাঁ হ্যাঁ, নাহলে পরে মেয়েরা কান্নাকাটি করে বেজার লাগায়, দেরি হইলে।
হ্যাঁ হ্যাঁ
এত মশা কে আপনারা বাড়ি?
সর্দার দিল কি সর্দার?
দেখেন না, এটা কয়লো লাগায় নাই।
খালি মহিলা মশা কাজী সাহেব, খালি মহিলা মশা,
মামা দিকে বিয়া করে তাই না।
মশা এই বাড়িতে ঘটনা হইলো, আমরা কালকে থেকে কয়েল ব্যবহার করতেছি, এক ডাম কয়েল আনছি, কয়েল গুনা কোন ছিল
মহিলা মশা খালি ছেলে ছেলে মশা।
আপনারা কি বসে চাষ করেন নাকি?
কালকে থেকে শেষ, একদম শেষ করছো।
খালি মহিলা মশা বলে।
এই যে
সাইডে ল, সাইডে ল।
মশা কিছু খাবো।
বড়, এই যে এখানে সাইন করবেন আর কোন এই যে এই জায়গায় সাইন করবেন। বুড়ার কার্ডে যেভাবে সাইন করছেন ঠিক এভাবে সাইন করবেন। না কলমটা দেন।
এখানে করেন
বুড়ার কার্ডে যেমন বাড়িতে মশা অনেক।
ওটা খালি
না হইছে না, নাম লেহেন, সাইন না, নাম লেহেন।
খুব ভালো সাইন করছে। হ্যাঁ না নাম লিখতে হবো, নাম লেখেন, নাম লেখেন, সাইন হবো না।
এ হয় জায়গা নাম লেহেন, সাইন না, নাম লেহেন গো, নাম লেহেন।
এই এই পাশে দেন।
বুড়ার কার্ডে যে নামটা আছে, হ্যাঁ হ্যাঁ হইছে। টিপ ছোট একদম নিচে, হ্যাঁ নিচে টিপ ছোট।
হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দেন, হাত দেন, হাত দেন।
আপনার বাড়িতে আইছি,
বউটা কি ভালো করতেছে আমার তলে থেকে।
মশা কামড়। দেখি রবি, রবি ইসলামকে
হ্যাঁ আমি
এ জায়গায় একটা সাইন করেন। আমার ফিসটা কিন্তু আগে রেডি রাখেন।
হুম বিশ লাখ টাকা দিছি, ফিস তো দিবই অবশ্যই।
ফিস নিয়ে সমস্যা নাই, টাকা আছে।
আচ্ছা শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা,
বর মোহাম্মদ মমিন ইসলাম, পিতা মোহাম্মদ মফিজ ইসলাম, ঠিকানা উত্তর উত্তরা পাঁচ নম্বর সেক্টর, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, বিশ লক্ষ টাকা উসুল করিয়া কনে মুসাম্মদ আখিমণি, পিতা বাহাজউদ্দিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আপনার কাছে উক্ত বিবাহের আর্জি জানাইলাম এই বড়া মজলিসে। আপনি যদি রাজি থাকেন বলেন আলহামদুলিল্লাহ।
দেরি করেন না, বলেন গো। খাওয়া যাচ্ছে না মশার কামড়।
আরে ভাবি তাড়াতাড়ি বলেন, আমাদের সময়।
কও কও শোনা কও।
বলেন
কি রে, কি সমস্যা?
সুখী রাখবো।
কবুল কর।
না
আমি বুড়া বেড়া তোর বিয়ে পাইতাম না।
এটা আবার কোন ঝামেলা?
এটা আবার কি শুরু হইলো? কও দেখি। যাই না হইনা পঁচিশ লাখ কি করে রাখছে, বিশ লাখ বলে খাইয়া ফেলাইছে, আমার কয় বুইড়া বেটা লগে বিয়া হইতো না, দেখছেন?
প্রতিষ্ঠানের মালিক।
পানি খাও, আমি বুড়া বেড়া তোর বিয়ে পাইতাম না।
আরে বেড়া উত্তরা বাড়ি আছে তিন চারটা। রাজি আমি চিনি বেড়ারে।
টাকার অভাব নাই।
বত্রিশে তালা উড়ি থাকবো।
কই হেলা কই হেলা, নাহলে আমার কিন্তু রাগ উঠাস না।
এই কও কও কও।
বেড়া তোর বিয়ে পাইতাম না, আমি কইতাম।
আচ্ছা শুনেন। আরে আচ্ছা আপনারা একটু আবার শুনেন। এই কোনে আবার শুনেন। বর মোহাম্মদ মমিন ইসলাম, পিতা মোহাম্মদ মফিজ ইসলাম, ঠিকানা পাঁচ নম্বর সেক্টর উত্তরা ঢাকা। পঁচিশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া বিশ লক্ষ টাকা উসল করিয়া পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আপনার নিকট আখিমণি ইসলাম পিতা বাহাজুদ্দিন ফুলবাড়িয়া ময়মনসিংহ আপনার কাছে উত্তর বিবাহের আর্জি জানাইলাম।
বিবাহ
এই বরামর দিচ্ছে, আপনি রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ।
কই বেলা কই বেলা
রাত হয়ে গেছে, মশা কামড়াতে বলে বলেন।
বলেন না একটু চালু করে বলেন।
কি রে?
না হলে আমার
তুই কি আমাকে মান সম্মান ডুবাবি?
হ্যাঁ।
কও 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 কও।
রে
আমরা যাইতে আবার অনেক লেট হবে।
যাইবো ঢাকার ভিতরে।
আমি বেড়ার দ্বারা বিয়ে পাবো না।
ও এখন কইলে
আরে ওহন আছেন বাঙ্গা বেড়া, বাথরুম নাই, এটা নাই, হেডা নাই, গোসলখানা নাই, বেড়া এসি রুমে ঘুমাইবেন,
আমাদের বত্রিশ তলা
খারাপ জায়গায় বিয়ে দিচ্ছিস।
কমোডে
কও শোনা কও।
কই বেলা কই বেলা
কমোডে প্রস্রাব পায়খানা করবেন, সবকিছু কত আরামায়ের।
আরে উত্তরের দেখে তো বিয়াটা দিলাম।
এরা পানি খায় না, পেপসির পানিতে মুখ ধয়, পানি ব্যবহার করে না।
ডাবের পানিতে হুচি আমরা।
ঢাকায় গেলে ওরা আমার যে সম্মান দেয়।
পানি কিন্তু কারবার নাই, টিস্যু দিয়ে কাম সারিয়ালা।
কর কর কর, আরেকবার কও হুডি।
কইছে শুনি নাই, আরেকবার কর।
আরেকবার কও কও।
জোরে কন।
আরেকবার কও।
যেরকম
ও আলহামদুলিল্লাহ।
কও।
বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট শুনেন। বলেন আমি মুসাম্মদ আকলিম আখিমণি
আমি মত আখিমণি
মোহাম্মদ মমিন ইসলামকে।
আমি কম না, আমি বেটা দ্বারা বিয়ে পাবো না।
আবারও
আরে বলেন, কবুল তো বলে হেল আছে।
বেটা পাইতেছে।
বলেন মোহাম্মদ মমিন ইসলামকে স্বামী হিসাবে কবুল করিলাম। খালি এই কথাটা বলেন, তাহলে
তুই তো কবুল করলি এত।
হ্যাঁ কই আইরে হলো পারে
আর একটু বাকি রয়েছে।
কোন মোহাম্মদ মমিন ইসলামকে
কি রে?
আলহামদুলিল্লাহ কও।
মোহাম্মদ মমিন ইসলামকে
স্বামী হিসাবে স্বামী হিসাবে কবুল করিলাম।
স্বামী হিসেবে করিলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আল্লাহ আপনি যত কান্নাকাটি করার করার করেন, আমরা কোনো অসুবিধা নাই। দুঃখুর ভাইরা পুরা মাঠ কান্দেন। আচ্ছা বল শুনেন, কনে মুসাম্মদ আখিমণি, পিতা বাহাজউদ্দিন, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আপনি বর মোহাম্মদ মমিন ইসলাম, পিতা মোহাম্মদ মফিজ ইসলাম, উত্তরা, ঢাকা। পঁচিশ লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, বিশ লক্ষ টাকা উসল করিয়া, পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া কনের সম্মতি আমরা পাইয়াছি। এখন আপনি যদি ওনাকে স্ত্রী স্ত্রী হিসাবে মানিয়া লন তাহলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ থেকে বলেন, আজ থেকে আখিমণির সম্পূর্ণ দায় দায়িত্ব
আজ থেকে আখিমণি সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, ভরণ পোষণ সবকিছু ভালো মন্দ সবকিছু আমি দেখিব।
আমার, ভরণ পোষণ সবকিছু ভালো মন্দ সবকিছু আমি দেখিব। আলহামদুলিল্লাহ। ঠিক আছে
কাজী সাহেবের ভিজিটটা দিয়ে দাও।
সদস্য সাহেব, মিষ্টি মিষ্টি কি খাওয়াবেন না পরে?
হ্যাঁ। না মিষ্টি আছে, এই মিষ্টিগুলো।
আচ্ছা মিষ্টি খাইতাম না, আমরা মশার কামড় আমারে ফিসটা দেন,
আমরা বিদায় করি।
ফিসটা দিয়ে দেন।
ঠিক আছে
কাজী সাহেব বাইরে যান, আপনার জামাটা এই তোমরা এদিকে কাজটা সারো, মালা টালা। কাজী সাহেব বিদায় করে।
মালা বদল করো, মালা বদল করো, নাও আহো।
খালি ঢিলে মারে
মালা নিয়ে
আমি হোয়াটসঅ্যাপ করি।
আও মালা বদল করো।
মোবাইল খুলে যাবে না।
মালা বদল করো।
না আমি
আরে তো মালা।
এই মালা বদল হইতাছে।
ভাই
চালু কর, চালু কর।
এই চালু, মালা বদল করো।
এই জামাই নিচে মাথা। হ্যাঁ, মা জামাই নিচে। হুম। আরেকবার করো। জামাই মাথা নিচে করো। হ্যাঁ। হ্যাঁ, আরেকবার।
আরেকবার, আরেকবার।
তিনবার, তিনবার। হুম। এই জামাই মাথার এই মালা খেয়ে দাও। ওই ওই চাল লাগবো না। চলো বাইরে। মালা দাও। আজ ঠিক আছে। এই জামাই তোমার হাতে বউ নিয়ে যাও। বউ নাও। আরে নিয়ে যাও, ছেড়ে না। পাগলামি করে খাও না।
কোলে নাও।
কোলে নাও, চলো।
হ্যাঁ।
কোলে নাও তুমি।
আরে বাসা তুমি নিয়ে যাও।
যাও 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 যাও।
আমি যাবো না।